থানা ছিল যেখানে ইন্সপেক্টর দীপক বার্মা কর্মরত ছিল।
থানায় পৌঁছে দেখল দীপক সেখানে উপস্থিত নেই, শুধু দুজন হাবিলদার এবং এসএইচও সুরেশ সিং সেখানে বসেছিল। রেখা সোজা এসএইচও সুরেশ সিংয়ের কাছে গিয়ে বলল, আমি ইন্সপেক্টর দীপক বার্মার বিরুদ্ধে রিপোর্ট করতে চাই। তিনি আমার মায়ের সঙ্গে রাস্তায় অসভ্যতা করেছেন, মাছের ঝুড়ি ফেলে দিয়েছেন, চড় মেরেছেন এবং লোকজনের সামনে অপমান করেছেন। আমি চাই তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হোক। সুরেশ সিং অবাক হয়ে বলল, কি? ইন্সপেক্টর দীপক বার্মার বিরুদ্ধে রিপোর্ট? তুমি কে হও রিপোর্ট করার? তুমি কি ওই বুড়ির মেয়ে? তোমার মনে হয় আমি আমার ইন্সপেক্টরের বিরুদ্ধে রিপোর্ট লিখব? তিনি কিছু ভুল করেননি। আর যদি চড় মেরেও থাকেন তাতে কি হয়েছে? সে রাস্তায় মাছ বিক্রি করছিল, ভুল তো সেই ছিল। রেখার চোখে রাগ জ্বলে উঠল। দেখুন, আমাদের আইন শেখাবেন না। আমরা আইন পড়েছি এবং ভালো করে জানি তাতে কি লেখা আছে। আমি সেই আইনের সাহায্যে তাকে শাস্তি দেব। যদি আপনি রিপোর্ট না লেখেন তাহলে আমি আপনার বিরুদ্ধেও ব্যবস্থা নেব। সুরেশ সিং হতবাক হয়ে গেল। এই সাধারণ গ্রামের